রাজশাহীতে মাদক, সন্ত্রাস ও চাঁদাবাজ বিরোধী সমাবেশ শেষে আকাশ নামের এক যুবকের উপর মাদক কারবারিদের অতর্কিত হামলার প্রতিবাদ ও বিচারের দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী। আজ শনিবার বিকেলে আলুপট্টি মোড়ে মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা বলেন, ৫ আগস্টের পর থেকে রাজশাহী মহানগরীর শেখের চক মহলদারপাড়া এলাকায় মাদকের রমরমা ব্যবসা গড়ে তোলে চিহ্নিত মাদক ব্যবসায়ী ডলার, কলি, সঞ্জু, দীপ, বিশাল সহ আরও অনেকে। এ বিষয়ে এলাকাবাসী বোয়ালিয়া মডেল থানার ওসিকে অবগত করে আসলেও মাদক ব্যবসা বন্ধে কোনোই পদক্ষেপ নেওয়া হয়নি। প্রতিকার না পেয়ে গত ২২ ফেব্রুয়ারি স্থানীয়রা মাদক বিরোধী সমাবেশ করেন। সমাবেশ শেষে মাদক ব্যবসায়ী ডলার, কলি, সঞ্জু, দীপ ও বিশাল সহ একদল সন্ত্রাসী তিনটি মোটরসাইকেলে এসে আকাশের ওপর হামলা চালায়। তার চিৎকারে স্থানীয়রা ছুটে আসতেই পালিয়ে যায় সন্ত্রাসীরা। পরে গুরুতর আহত অবস্থায় স্থানীয়রা আকাশকে উদ্ধার করে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। এ বিষয়ে থানায় মামলা হলেও আসামি গ্রেপ্তারে পুলিশের ভূমিকা রহস্যজনক বলে অভিযোগ স্থানীয়দের। এতে করে নিরাপত্তাহীনতায় ভুগছেন তারা। এ সময় নিরাপত্তার দাবি জানান ভুক্তভোগীরা।
৫ই আগস্টের পর থেকে মাদকের উৎপাত একবারে মুদিখানার ব্যবসার মতন হয়ে গেছিল ওপেনলি। তো এটা আমাদের মহলদারপাড়া সমাজ থেকে উদ্যোগ নেওয়াতে একটা মানব সমাবেশ করা হয়েছিল। সেই সমাবেশকে কেন্দ্র করে তারা আমার ছোট ভাইয়ের উপরে আক্রমণ করে।
তারা যদি আমাদের উপর হামলা করতে আসে, আমরা অনেক আতঙ্কিত হয়ে আছি। আমরা নিজেকে প্রোটেক্ট করার জন্য কি করব?
প্রশাসনেরও আমরা একটু ঢিল টান দেখছি। আজকে মানববন্ধনে ওসি সাহেব কি বলেছে জানেন? এটা আমার ভাই গেছিল এই আবেদন চাই, এই পারমিশন চাইতে, উনি বলছে মানববন্ধন করে কি হবে? এটা একটা পুলিশের ভাষার কথা হলো? ওসির বক্তব্যটাকে আমি এটাকে এই দেশের এই কার্যক্রমে চালার মধ্যে আমার এই কথাটাকে আমার খুব, আমি নিজে ব্যক্তিগতভাবে আমি খুব অসন্তুষ্ট।
মানববন্ধনে এলাকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। মাদক ব্যবসার সাথে পুলিশের সম্পৃক্ততার অভিযোগ তুলে তীব্র নিন্দা জানান তারা।